এত বেশি সংখ্যক নাটক হচ্ছে যে সব নাটক মনে রাখা সম্ভব হচ্ছে না। আগে মাসে একটা নাটক হতো, চারটা নাটক হতো, এখন মাসে চারশো নাটক হয়। আর মানুষ কটা নাটক মনে রাখবে?
বর্তমান সময়ে যে নাটকগুলো হচ্ছে সেগুলো স্থায়িত্ব দীর্ঘ দীর্ঘ হচ্ছে না, এটার কারণ কি বলে মনে করেন?
এটা হয়তো সংখ্যায় অধিক বলে হয়তো সবসময় মনে থাকে না। এত বেশি সংখ্যক নাটক হচ্ছে যে সব নাটক মনে রাখা সম্ভব হচ্ছে না। তারপরেও যে ভালো নাটক হয় সেটা দর্শক মনে রাখে। আমরা তো দেখি ভিডিওর যে রিপোর্টগুলো দেখি, যে ইউটিউবে যেসব মন্তব্যগুলো দেখি, তাতে তো দেখি যে পাবলিক যথেষ্ট সাড়া দেন। হয়তো আগে মাসে একটা নাটক হতো, চারটা নাটক হতো, এখন মাসে চারশো নাটক হয়। আর মানুষ কটা নাটক মনে রাখবে, তাই না?
হ্যাঁ, সেই সময় আর এই সময়ের মধ্যে পার্থক্য কি দেখছেন আপনি?
কোনো পার্থক্য নেই, তখনকার চেয়ে এখন ভালো নাটক হয়, এটুকু বলে দিলাম আপনাকে। নাটক ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, টেকনিক টেকনিক্যালি ভালো হয়, সবকিছু ভালো হয়। তখনও ভালো নাটক হতো, এখনো ভালো নাটক হয়।